হ্যালো স্টুডেন্টস, আমি শান্তনু স্যার আবার তোমাদের কাছে এলাম আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ভিডিও রিলেটেড হচ্ছে পিজি এক্সাম নিয়ে। আমি তো আগেই তোমাদের বলে দিয়েছিলাম যে তোমাদের কবে অ্যাসাইনমেন্ট হচ্ছে, মে মাসে অ্যাসাইনমেন্ট হচ্ছে। সেই বিষয়ে দেখো 13 তারিখ থেকে তোমাদের অ্যাসাইনমেন্ট স্লিপ ডাউনলোড করার কথা ইউনিভার্সিটি লিঙ্ক দিয়ে জানিয়ে দেবে বলেছে এবং তার নোটিফিকেশনও জারি হয়ে গেছে। দ্বিতীয় যে প্রশ্নটা তোমাদের মনে ঘোরাঘুরি করছে এবং তোমরা অসংখ্য অসংখ্য হোয়াটসঅ্যাপ আমাকে করেছো এই বিষয়টা জানার জন্য যে স্যার ফাইনাল এক্সাম কবে হবে, মানে রিটেন এক্সাম কবে হবে, মে মাসে যদি অ্যাসাইনমেন্ট হয়ে যায় তা ফাইনাল এক্সাম কবে হবে। এই বিষয়ে তোমরা যে অসংখ্য প্রশ্ন করেছো সেই প্রশ্নের উত্তর খুঁজতে এবং সেই প্রশ্নের উত্তর দিতে আজকে তোমাদের কাছে আমি এলাম। ফাইনাল এক্সামে ঠিক অ্যাকচুয়ালি কোন সময় হতে পারে বা কি কি ডিটেলস সেটা জানার জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করেছো, জেনেছো। কারণ এটা তোমরা জেনে গেছো যে অ্যাসাইনমেন্টটা তোমরা নিজের জায়গা থেকে যে যেখানে কর্মস্থলে আসো সেখান থেকে তোমরা দিতে পারবে এবং মনে করলে তোমরা নিজের সেন্টারে এসেও নিজের কোনো জায়গা থেকে এসেও দিতে পারো, তোমার নিজের যেখানে থাকো সেখান থেকেও দিতে পারো এবং শুধু তাই নয়, তুমি যেখানে থাকো কর্মসূত্রে সেখানেও তুমি দিতে পারো। কিন্তু ফাইনাল এক্সামে তোমার কিন্তু ফিজিক্যালি হাজির হতে হবে, ইউনিভার্সিটি যে সেন্টারে এক্সাম সেন্টার হবে সেখানে তোমাকে আসতে হবে। সেই ব্যাপারে তোমরা আসতে চাইছো এবং সেই কারণে তোমরা ডেটটা জানতে চাইছো। শুধু তাই নয়, অনেকে অনেক রকম কারণ আমাকে উপস্থাপন করেছো হোয়াটসঅ্যাপে, অসংখ্য হোয়াটসঅ্যাপে এই বিষয়ে আমি পেয়েছি। তা সেই ব্যাপারে একটা বিষয় জানানোর জন্য তোমাদের কাছে আমি এলাম। দেখো ফাইনাল এক্সামের কথা এর আগে আমি যেটা জেনেছিলাম সেটা হচ্ছে যে 4th of June তোমাদের যে আমাদের যে ইলেকশনের রেজাল্ট আউট হবে, সেই রেজাল্ট আউটের পরই কিন্তু ইউনিভার্সিটির রুটিন দেওয়ার কথা। কিন্তু এর মাঝে একটা কথা হচ্ছে যে যে লোকাল ইউনিভার্সিটিগুলো এরিয়ায় তোমাদের কলেজগুলো আছে, যেমন ধরো কল্যাণী এরিয়ায় Kalyani university, Uttarbanga university, Bardhaman university, বা যেখানে যেখানে লোকাল এরিয়ায় ইউনিভার্সিটিগুলো আছে, তোমার মালদায় যেখানে যেখানে ইউনিভার্সিটিগুলো আছে সেইখানে কিন্তু ইউজির এক্সাম যেগুলো হয়, যেগুলো আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষা এক্সামগুলো হয়, সেগুলো লোকাল ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু হতে পারে। তাই সেই ইউনিভার্সিটির তাদের রুটিন এবং এনএসইউ এর পিজি এক্সাম রুটিন এটা যদি ট্যাসেল হয়ে যায় তাহলে ডেট কিন্তু একটু এদিক ওদিক হয়ে যেতে পারে। মানে এদিক ওদিক মানে হয়তো জুনেই স্টার্ট হলো কিন্তু শেষের দিকে স্টার্ট হলো। আমি বলেছিলাম প্রথম দিকে হয়তো হতে পারে, 8 তারিখ থেকে হতে পারে, স্টার্ট হতে পারে। সেটা একটুখানি সেই বিষয়ে বিশ্ববিদ্যালয়গুলো আন্তঃ বিশ্ববিদ্যালয় আলোচনা মনে হচ্ছে আমি শুনতে পাচ্ছি যে কথাবার্তা হচ্ছে। তার লোকাল ইউনিভার্সিটিগুলো যে পরীক্ষাগুলো আছে তাদের হয়তো পরীক্ষা পড়তে পারে, লোকাল ইউনিভার্সিটি ইউজি এক্সাম যেগুলো আছে বা যাদের যার যেরকম এক্সাম আছে সেই পরীক্ষা পড়তে পারে বলে হয়তো আমাদের এক্সাম হয়তো পিছিয়ে যেতে পারে। তার কারণ হচ্ছে ওই লোকাল ইউনিভার্সিটি এক্সামগুলোকে বাদ দিয়েই তো আমাদের ইউনিভার্সিটি এক্সাম পিজির এক্সাম যেটা এক্সাম সেন্টার হবে সেই ডেটটা ফিক্সড করতে হবে। সেই কারণে এখন কনফার্মেশন কিছু হয়নি যে এক্সামটা কোন সময় হবে, ঠিক কোন ডেট থেকে হবে। তবে তোমরা জানতে পারবে 4-5 তারিখের পরে ইউনিভার্সিটি কিন্তু নোটিফিকেশন করবে। ইউনিভার্সিটি একদম রুটিন নিয়ে তোমাদের নোটিফিকেশন করবে, মানে রুটিন মানে যে পরীক্ষা যে রুটিন হবে সেই রুটিন নিয়ে নোটিফিকেশন করবে।
অতএব লোকাল ইউনিভার্সিটি যে এক্সামগুলো আছে সেই এক্সামগুলো কন্ডাকশন হওয়ার মধ্যে হবে নাকি সেই পরীক্ষাগুলো শেষ হলে হবে, কীভাবে কী হবে না হবে সেটা তোমাদের জানানো হবে। তবে আমার যেটা মনে হচ্ছে, যেটা আমি শুনেছি, সেটা জুন মাসেই হয়তো পরীক্ষাটা হবে, না হলে অন্য কোনো ব্যবস্থা করেও পরীক্ষা নিতে হবে। জুন মাস এবং জুলাই মাস ধরে কিন্তু অনেকগুলো সাবজেক্টের পরীক্ষা দুটো মিলিয়ে হবে। কার কোন সময় পরীক্ষা, কী সাবজেক্টের পরীক্ষা, পার্ট 1 পার্ট 2, সেই বিষয়ে ডিটেলস নোটিফিকেশন তোমাদের কিন্তু আফটার the election result দিয়ে দেওয়া হবে। অতএব এইটা নিয়ে তোমরা একটুখানি প্রিপারেশন নাও যে তোমাদের যে যেখানেই থাকো বা যে যেরকমই প্রিপারেশন নাও, তোমাদের কিন্তু এই জুন মাসেই কিন্তু তোমাদের এক্সাম স্টার্ট হচ্ছে, হয়তো থার্ড উইক বা সেকেন্ড উইক যাই হোক, বা ফার্স্ট উইক তো হচ্ছে না, এই তিনটে সেকেন্ড থার্ড ফোর্থ উইকের মধ্যে হয়তো এক্সাম হবে, স্টার্ট হচ্ছে। সেটা জুলাই মাস অবধি চলবে, কারণ লং অনেকগুলো সাবজেক্টের অনেক লং লং সিলেবাস আছে। যেমন এমএসডাব্লিউর ক্ষেত্রে অনেকগুলো পেপার আছে, সেই পেপারগুলো 7খানা পেপার, সেই পেপারগুলো কীভাবে রুটিন হবে, বা অন্যান্য পার্ট 1 পার্ট 2 যেগুলো আমাদের আর্টস হিউম্যানিটিস ফ্যাকাল্টি যে সাবজেক্টগুলো আছে বা আর্টসের ফ্যাকাল্টি যে সাবজেক্টগুলো, লিটারেচার যেগুলো সাবজেক্টগুলো আছে, সেগুলো চারটে চারটে পেপার কিন্তু পার্ট 1 পার্ট 2 একসাথে কীভাবে কখন কীরকম পরীক্ষা হবে, কারণ এমন স্টুডেন্টও আছে যারা পার্ট 1 এবং পার্ট 2 একসাথে এবছর দেবে, তারা আগের বার দিতে পারেনি। সেই সব মিলিয়ে সব কিছু মিলিয়ে রুটিনটা প্রিপারেশন হচ্ছে, কখন কি হবে না হবে এইটা একটু তোমরা ওয়েট করো। 4 তারিখের পরেই তোমরা রুটিন জানতে পারবে, দেখতে পারবে। আর এর মাঝে যদি আমি কোনো ইনফরমেশন পাই আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো যে কখন কীরকম হচ্ছে। কনফার্ম ইনফরমেশন পেলেই জানিয়ে দেবো, কারণ আমি যখন ইনফরমেশনগুলো কালেক্ট করি বা জানতে পারি সেগুলো কনফার্ম ইনফরমেশন হয়, সেই দেখেই তোমাদের বলি। আর এই কথাটা তোমরা একটুখানি একটু প্রিপারেশন নিয়ে রাখো যে পরীক্ষা তোমাদের জুন মাসেই হচ্ছে, জুন এবং জুলাই মাস ধরেই হয়তো কন্টিনিউশন হবে। এর বাইরে দেরি করার সময়ও নেই, কারণ অলরেডি তোমরা 5 মাস অলরেডি you R late, মানে আমরা সবাই 5 মাস লেট করে ফেলেছি। আমাদের জানুয়ারি মাসে পরীক্ষা হওয়ার কথা, তার জায়গায় জুন মাসে রিটেন এক্সাম হচ্ছে। সেই জন্য একটুখানি বলে রাখি যে তোমরা প্রিপারেশন নাও, জুন মাসে পরীক্ষা হচ্ছে, সময় এবং টাইম তোমরা বুঝতে পারছি তোমরা অনেকে বাইরে থেকে ফিরবে, টিকিট কাটতে হবে ট্রেনে, এই ব্যাপারগুলো আছে, কিন্তু কনফার্ম কোনো ইনফরমেশন না পেলে ঠিক কবে থেকে পরীক্ষা শুরু হচ্ছে রুটিন ডেট না পেলে আমি জানাবো না, সেটা যেভাবে হোক জানতে পারি আমি তোমাদের জানিয়ে দেবো। কিন্তু এইটা তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে পরীক্ষাটা অ্যাকচুয়ালি জুন মাসেই হবে, আবার অনেক অনেকে আমাকে প্রশ্ন করেছে তোমাদের নাকি পরীক্ষা ডিসেম্বরে হচ্ছে, তোমাদের নভেম্বর ডিসেম্বরে পরীক্ষা হবে পুজোর পর। এটা একদম ভুল কথা, কারণ এই সেশনের এক্সাম কিন্তু এইটাই লাস্ট টাইম নিতেই হবে, পরীক্ষার সময় নেই, কারণ তোমাদের already you are 5 to 6 months late. অতএব সেইটা মেনটেন করে কিন্তু তোমাদের জুন মাসে পরীক্ষা আছে, তোমার প্রিপারেশনটা নিয়ে রাখো, যখন যেমন আসার ব্যবস্থা তৎকালে টিকিট কেটে তোমাদের চলে আসতে হবে, কিছু করার নেই। কিন্তু রুটিন আমি জানতে পারলে, কনফার্ম রুটিন জানতে পারলে, রুটিন দেওয়ার আগে ইউনিভার্সিটি যদি আমি কিছু জানতে পারি তোমাদের আমি অবশ্যই জানাবো। আর প্রিপারেশন নিয়ে তোমরা অনেকেই জানতে চেয়েছো স্যার কীরকম এই মুহূর্তে প্রিপারেশন নেবো, তোমরা কাজকর্মে কমপ্লিট করতে পারো নি পড়াশোনা, সেই বিষয়ে আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই ভিডিও দিলে কিন্তু তোমরা সব কিছু জানতে পারবে যে কীভাবে অল্প টাইমে প্রিপারেশন দেওয়া যায়। আমাদেরও অনেকে কিন্তু এইটা অ্যাসাইনমেন্টের পর অনেকে কিন্তু যোগাযোগ করেছো আমার সাথে, যারা ম্যাটেরিয়াল নিচ্ছ, যারা প্রিপারেশন নিচ্ছ, নতুন করে প্রিপারেশন শুরু করেছো, কিন্তু সেটা আমরা একদম সিলেক্টিভ ওয়েতে কোয়েশ্চেন্স বলে দিয়েছি, যেগুলো যেগুলো পড়লে মোটামুটি একটু সাজেস্টিভ ওয়েতে পড়লে তোমরা কোশ্চেন কমন পাবে, অন্তত লেখার মতো পাশ করে যাওয়ার মতন হবে। এখন শুরু করলে তো অসুবিধা হয়ে যায়, অনেকটা দেরি হয়ে গেছে, তো অতএব সেইটা যাতে তোমাদের ঠিকঠাক হয় সেই জন্য আমরা একটা প্রিপারেশন দিয়ে দিয়েছি। অনেক স্টুডেন্ট তোমরা যোগাযোগ করেছো, ম্যাটেরিয়াল নিয়েছো, পড়াশোনা করছো, সেই জন্য বলছি যারা এখনও মনে করছো তোমরা কমিউনিকেশন করবে, একটুখানি কমিউনিকেশন করো, অবশ্যই তোমরা আমাদের এখান থেকে ইনস্টিটিউশন থেকে হেল্প পাবে। এবং আমরা খুব ডেলি সার্ভিস একদম রেগুলেশন অনুযায়ী কিন্তু ম্যাটেরিয়াল আমরা সেন্ড করে দিচ্ছি, একদম দেরি হচ্ছে না। কারণ যেগুলো আর্জেন্ট ম্যাটেরিয়াল, যেগুলো এক্সাম ম্যাটেরিয়াল, সেগুলো আমরা আগে ছাড়ছি, তারপরে অন্যান্য যে স্টুডেন্টরা আছে যেগুলো এবছর যারা নতুন স্টাডি করছে MA part 1, তারা তো নেক্সট ইয়ার পরীক্ষা, তাদের জন্য দেরি করে ম্যাটেরিয়াল দেওয়া হচ্ছে। কিন্তু যারা এবছর পরীক্ষা দেবে তাদের জন্য একদম আর্জেন্টলি দেন অ্যান্ড দেয়ার, মানে আমরা খুব তাড়াতাড়ি প্রিপারেশন নিয়ে তোমাদের তাদের ম্যাটেরিয়াল পাঠিয়ে দিচ্ছি এবং কোনো ক্লাস ইমপ্লিকেশন থাকলে তাদেরকে আমরা অ্যাড করে দিচ্ছি। তো যাকে এইটা ইনফরমেশন ছিল যে তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে জুন মাসেই, হয়তো লাস্টের দিকে হতে পারে বা মিডল জুন হতে পারে, সেটা কখন কি হবে না হবে ইউনিভার্সিটি রুটিন দিয়ে জানাবে। ওই প্রবলেমটা হচ্ছে যে লোকাল ইউনিভার্সিটি যে এক্সামগুলো আছে, পরীক্ষাগুলো আছে, সেগুলোকে ট্যাসেল হয়ে যাচ্ছে নাকি, সেই ডেটগুলোর সঙ্গে সমস্ত বিচার বিবেচনা করে ইউনিভার্সিটি ডেট ফিক্স করবে এবং তোমাদের জানাবে। আর আমি তার আগে যদি কনফার্ম ডেটের কথা কিছু জানতে পারি তোমাদের আমি অবশ্যই জানিয়ে দেবো, যেটা তোমরা ইউনিভার্সিটির এক্সাম ডেটটা তোমাদের কবে হচ্ছে সেই ডেটে যদি কনফার্মেশন আমি কিছু পাই তোমাদের ভিডিও নিয়ে জানিয়ে দেবো। আজকে ভিডিওতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে তোমরা অনেকেই আমাকে এত এত হোয়াটসঅ্যাপ করেছো এটা জানার জন্য যে পরীক্ষা ঠিক জুন মাসেই হবে না ডিসেম্বরে হবে, এরকম অনেকে বলেছো, কিন্তু ডিসেম্বরে হচ্ছে না, জুনেই হচ্ছে। তোমরা প্রিপারেশন নাও পরীক্ষার জন্য। অতএব এই বলে আমি আমার ভিডিও শেষ করছি, আর ভিডিও বড় করবো না। তোমরা একটু প্রিপারেশন নাও যাতে করে তোমরা ভালোভাবে পরীক্ষাটা দিতে পারো। আর এক্সাম প্রিপারেশন নিয়ে আমি একটি ভিডিও দেবো, সাবজেক্ট ওয়াইজ কীভাবে তোমাদের পড়তে হয় বা টোটাল বিষয়টা তোমাদের কী করে এত কম সময়ে কন্ট্রোল করতে হয় সেই বিষয়ে আমি অবশ্যই একটা ভিডিও দেবো। তোমরা কমিউনিকেশন করো, জয়েন করো আমাদের ইনস্টিটিউশনে, এবং আমাদের যারা মনে করছে যে এই ভিডিওটা তোমাদের ভালো লাগলো একটু শেয়ার করে দাও, সবাইকে পাঠিয়ে দাও, কারণ অনেকে উদ্বেগের মধ্যে আছে পরীক্ষার ডেট কবে কি এইসব জানার জন্য, আমি জানিয়ে দেবো অবশ্যই। আর চ্যানেলটা ভালো লাগলে একটু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে দাও, একটা লাইক করে দাও যদি ভালো লাগে। অবশ্যই তোমাদের আমি ডিটেলস আরও আগামী দিনে আরও কিছু জানিয়ে দেবো। এবং রিসেন্টলি আমি একটি ভিডিও নিয়ে আসছি যেখানে আমি তোমাদের প্রিপারেশন নিয়ে একটু ভালো করে সব কিছু বুঝিয়ে বলবো। আজকে আবার ছাড়ছি, ভালো থাকো। যদি কিছু জানার থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারো।